প্রশ্ন করি আপনাকে যে এই যে ধরেন মানুষকে খুশি করার যে কাজটা আপনারা করে যাচ্ছেন, এখান থেকে মানুষ আপনাদেরকে কষ্ট দিয়ে থাকে না?
বলেন। হুম হুম হ্যাঁ, কষ্ট তো দেয়, অনেকজনে কাজ করে টাকা পয়সা দেয় না, দিয়ে আবার টাকা নিয়ে যা, মারে, মারা ধরা করে। পুলিশে তো মনে করেন দৌড়াইতে তাকে ওই লাঠি দিয়ে বাইরে করে ফুয়াইলা।
পুলিশরা কি করে? পুলিশরা বা
পুলিশেও কাজ করে, ইডিও কাজ করে, ওইটি শয়তান, ওইটি হচ্ছে হারাম দাদা। ওরা কি করে, টাকা না দিলে পাড়াই দিম হকির কানা হাসুসকে হকির কানা পাড়াই দিমু, এটি করসকে। আমরা পেটের জন্য করি, আমাদের আর্থিক দুর্বল, চলতে পারি না, বাচ্চা আছে, তার জন্য আমরা এটি করি। আমাদের করে খাইতে হইব। এটা বাসা বাসা বাড়ির কাজে গেলে কয়ও একটু টিপ দেই, পোলাও পোলাও করতে চাও, তাহলে আমরা বাসা বাড়িতে এটি আমার বালা, ওইখানে কাজ না করে এই জায়গা নিরাপদ না। এখানে কি করে পুলিশে মারার তো আমাদের কোনো দরকার নেই, আমরা পেটের জন্য করি, ওরা তো চেষ্টা করতে পারে।
আচ্ছা, আপনারা সবাই বুঝে নেন, আমি সবাই একই প্রশ্ন করবো, আপনারা এক একজন এক একটা সমস্যা। আপা, আপনি একটু বলেন যে আপনাদের কি কি সমস্যাগুলো হয় এই ধরনের কাজ করতে গিয়ে?
আমাদের এই যে আপা অনেক সমস্যা, কাস্টমাররা নিয়ে দুই দুইজনের কথা কয়ে না, দশ বারো জন কাজ করে। তারপরে অনেক সময় কাস্টমাররা টাকা দেয়, বলবে অনেক বেশি টাকা দিবে বইলা নিয়ে যায়, তারপরে তো টাকা দেয়ই না। দশ বারো জনে কাজ করে আর মাইর দূর করে টাকা চাইলে। তারপরে আবার পুলিশ এসেও আমাদেরকে কাজ করে,
আর কি কি নিতে
টাকা চাইলে আবার টাকা দেয় না, মারধর করে। তারপরে আবার এই এলাকার পোলাপানও আমাদেরকে সমস্যা করে, এলাকার পোলাপানও জোর করে না কাজ করে, টাকা পয়সা কাইরা নিয়ে নেয়, মোবাইল পাইলে মোবাইল টোবাইল নিয়ে নেয়, চিন্তাই করে, এগুলা করে করে আমাদেরকে পুলিশের দেও মায়ের খাওয়ায়। আবার পুলিশ আমাদের চালান করে দেয়। আবার পুলিশরা মনে করেন আমাদেরকে এসে পিটায়ও, আবার কাজও করে, কাজ না দিলে পিটায়, আবার টাকা পয়সাও নিয়ে নেয়, আবার অনেক আমাদেরকে চালান করে দেয়, না টাকা দেয় না, টাকা দেয় না, আর নিয়ে যায় টাকা, আর আমাদেরকে চালান করে দেয়, আবার পিটায়ও এই পুলিশ।
পুলিশের ভূমিকাটা কি আপনাদের? কে? তোমার বয়স কত?
আমার বয়স তিরিশ,
আচ্ছা, তো এই যে এই কাজ করতে কতদিন ধরে করতেছো?
বারো বছর, পনেরো বছর হবে।
কেন করতেছো?
আমি অনেক, আমার বাড়িতে ফ্যামিলি খুব ইয়া নাই, মানে বাবা মা নাই, আর আছে সৎমা। সৎমা এখনো ওখান থেকে নির্যাতন হইয়া রাগ করে ঢাকা আসছিলাম। আমি পড়ছিলাম একটা মহিলার হাতে, তো মহিলা অনেক ছোটকালে একটা মহিলার হাতে পড়ছিলাম। সে মহিলা আমাকে জোর করে অনেক ঘরের ভিতরে আটকা করতো, এরকম কাজ করাইতো আমাকে। পরে ওখান থেকে একদিন পালাইয়া গেছিলাম, আমি থানায় জিটি করছি, জিটি করার পর আমার মিরপুরে পাঠাই দিয়েছিল ফকিরখানায়। ফকিরখানায় পাঠাই দেওয়ার পরে তখন আমি সাড়ে সাত বছর আমি ওখানে ভুগছি, টাইফয়েড জ্বর হয়েছিল।
আপনি একটু জোরে বলেন, একটু জোরে জোরে বলেন। হ্যাঁ, এখন এই যে এইসব কাজ করতে গিয়ে আপনার সমস্যা কি কি হয়?
এখানে সমস্যা হয়, পুলিশের মারধর করে অনেক, আবার জেলখানায় চালান করে দেয়, অনেক মারধর করে, মানে রাস্তাঘাটে।
এবং খদ্দেরদের কাছে যে টাকা পয়সা, এ নিয়ে কোনো সমস্যা হয় কি?
হ্যাঁ হ্যাঁ, এখানে সমস্যা, একজনে একজনের কথা বইলা ওখানে নিয়ে যায়, আস্তানায় নিয়ে যায়, অনেকজনে কাজ করে, বিশ তিরিশ জনের মতো হবে।
পরে টাকা পয়সা দেয় না, হাতে মোবাইল টোবাইল পাইলে টাকা পয়সা পেলে সব রেখে দেয়।